আসসালামু আলাইকুম। এখন হচ্ছে এই ড্রাইভার আর কি বুর চালাইতেছে, আর আমি আর কি বুর চালার একটা প্রিপারেশন নিতেছি। পারবো না ওটা এর উপরে উঠে, নাইলে তো আমার ডাববে ডাববে যাবো, মিনিট পরে যাবো।
হয় হয়
এ বুর কার এটা?
মগো
তুই তুই বানাইছ একটাও? তুই বানাই?
এটা কে আর এটা কে?
উড়া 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 উড়া।
এ বড় বুড্ডো কে?
হুম,
এ বুড্ডো কে?
কোনটা? একটা বলে ওরা ওদিক দিয়ে চালাই লইছে।
জানে
বেটা পড়িস নি আবার দেইস। আরে বেটা গেছে গা গেছে গা। এ সিএম এর কোনটা?
হ্যাঁ দুদু
এ উপরে নতুনটা সিএম এর।
কলসি মগো।
হ্যাঁ লই আন লই আন দে, আমি পারিনি।
ওই সই লই যায় কেন গেছেন তুমি? কেলাকা চুরি করছি খাই গোবর দিকা মস্ত।
এ লই আই পারে। এইটা এইটা দে, এইটা দে, এইটা দে। না এইটা নে, এইটা নে, এইটা নে, এইটা নে। না পাশে আয়, পাশে আয়।
দুইটা না আমি লাভ দাও না দিলাম।
এ রে পড়ে যাম। না হুম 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 সর সর সর, আমি যাইতেছি, আমি যাইতেছি, সর সর।
গাইস ডেবরা সুমিতদের নাতি এখন বোর চালাইতেছে।
আবার ডান হাত দিয়ে চালাই, তারপরে কই
ক্যামেরাটা তো ডেবরাতে যাবে।
তাই
ও সামনে তো কি তো কই
একেবারে মাঝে চলে যাম, খোলার মাঝে। যা ওই যে দূরের রাস্তা, রাস্তা থেকে অনেক দূর চলে আসছি আমি অলরেডি।
হরি বল কাটা খো তার মা তিন যাও
তো এটা হচ্ছে যে ইয়া মাঠ, মানে এখানে আর কি ধান গাছ লাগায় বা সবজি টবজি লাগায়। তো প্রায় অনেক দূরে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে, যার কারণে আর কি এই মাঠে মাঠে পানিতে বইরে গেছে না। তো এখন আর কি ছোটো বুড়ো বেড়ায়, ওরা আর কি বুর বানাইছে, এটাকে বুর আমাদের গ্রামের বাসায় কলা গাছ দিয়ে বুর। তো অলরেডি অনেক দূর চলে আসছি, বুঝলে? এই পড়বো না বেড়া। তো ওই দূরের রাস্তা, আর আমি অনেক দূর চলে আইছি। এই যে চারপাশটা অসাধারণ একটা ভিউ। তো এখন আর কি রাস্তার দিকে আবার যাব। তো এখন আমি আবার রাস্তার দিকে ব্যাক করতেছি। আর কাদা পানি। এবারে বুরকে এই জায়গায় নামনু, এই পারে আনি, ওদিকে যাইতে পারবো না। হুম হুম তো এই বুরগুলো আর কি কলা গাছ দিয়ে বানাইছে, কলা গাছ কাইটা দেন হচ্ছে যে এই বুরগুলো ওরা বানাইছে আর কি। এই কলা গাছ একসাথে করে তারপর হচ্ছে লাঠি ঢুকাই একসাথে করে দেন হচ্ছে এগুলো বানাইছে। কলা গাছ হচ্ছে পানিতে বাসে। দাঁড়া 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 মনে আমি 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 নামিলো আমি নামিলো দাঁড়া দাঁড়া আমি নামিলো
হুম খাও
দাঁড়া আমি নামিলো, সাবধানে তোরা ই করিস না।
না কিচ্ছু করবো না আমি। মিয়া
দাঁড়া
হুম এই দাও দাও
দাঁড়া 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 দাঁড়া
ক্যামেরা দিক দাও, ক্যামেরা দিক দাও, ক্যামেরা দিক দাও।
মা গো, আর পাশে নাই
হ্যাঁ না দিও না, আও তুমি ওই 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 কুল দিয়ে ঠেলা দাও, ওই কুল দিয়ে মিয়ে
না আমি লাগ
ধরো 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 ধরো।
যা তুই যা। তো এই বুড়ে কইরা আর কি ওই মাঝে মাঝে ঘুরে আসছিলাম খোলার মাঠের। যা তুই যা। এটা তুই আর সিএম বানাইছো? তুই আর সিএম? ও তো ভিডিওটা এই পর্যন্ত কি, ধন্যবাদ সবাইকে। নেক্সট পার্টের জন্য অনুরোধ রইল সবাই। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।